মহারাজ, এই দেখুন এনেছি আমি এদের সবাইকে। আরে তোমাদেরকে স্বাগত জানাই, তোমাদের মধ্যে যে কোনো একজনের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব। আরে মহারাজ, আমি করবো, আমি করবো। আরে শালা চুপ করে থাকো, আমি তোমাদের পরীক্ষাও নেবো, এমনিতেই বিয়ে দিয়ে দেবো নাকি? ঠিক আছে, তোমাদের বৈশিষ্ট্য বলো। মহারাজ, একবার একজন আমার সঙ্গে 1 টাকা চেয়েছিল, কিন্তু আমি তাকে আমার পুরো সম্পত্তি তাকে লিখে দেই।
আরে
বা তুমি তো অনেক ভালো মানের মানুষ, আমার মেয়েকে চালেও তাও দিয়ে দিবে নাকি? আরে হ্যাঁ, তাও দিয়ে দেবো। ভাগ শালা এখান থেকে, তোর তো হবেই না। আরে দ্বিতীয় নাম্বার, এবার তুমি বলো, তুমি আমার মেয়ের জন্য কি করতে পারবে? আরে মহারাজ, আমি আপনার বেটিকে অনেক সুখে রাখবো। আরে এটা কিভাবে আমি বিশ্বাস করবো? আর বিশ্বাস না হলে আমার 10টা বউ আছে, তাদের কাছ থেকে শোনো। আরে শালা যা এখান থেকে, তুই 10টা বিয়েও করেছিস। তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ফটোটিকে ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। এবার লাস্টের জন তুমি বলো, তুমি কি করো? আরে মহারাজ, আমি একজন খানদানি বিজনেসম্যান, আমি অনেক সুন্দর করে ব্যবসা করি, আমি বসে থেকে ইনকাম করি। আরে বাহ, বসে থেকে ইনকাম, এটা তো অনেক ভালো। আরে মেয়ে যা, এর সঙ্গে বিয়ে কর। আরে মহারাজ, আপনার বেটি কই? তাকে তো দেখা যাচ্ছে না। ঠিক আছে, সামনে গিয়ে দেখি আমরা, চলো। আরে এখানে কি, এটা কি করতেছে তারা? এখানে কি করতেছে? ভিক্ষা করতেছে নাকি? আরে শালা, তার মানে আমাকে বোকা বানিয়েছে। এটা কি খানদানি বিজনেস?